দর্শক, আজকে আমি যেই জমিতে অবস্থান করছি এই জমিতে হচ্ছে আপনারা ডিসেম্বরের 1 তারিখে এই জমি থেকে আমি আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম। হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি যেই জমিতে অবস্থান করছি এই জমিতে হচ্ছে আপনারা ডিসেম্বরের 1 তারিখে এই জমি থেকে আমি আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম। মানে এই জমিতে হচ্ছে ডিসেম্বরের 1 তারিখে হালি পেঁয়াজ রোপণ করা হয়েছে। তা আজকে হচ্ছে 1 তারিখ, তা মানে এক মাস হয়েছে সমান। তা আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এক মাসে হালি পেঁয়াজ কেমন হয়েছে। আর দর্শক, এইটা হচ্ছে আমাদের এই মাঠে, আমি আজকে যেই মাঠে আসছি এই মাঠে হচ্ছে এই জমিতে সর্বপ্রথম পেঁয়াজ লাগানো হয়েছে এই বছরের। তা আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই জমিতে এবছর পেঁয়াজ কেমন হয়েছে। তা দর্শক, আপনারা যদি দেখেন যে জমিতে একটু ঘাস হয়েছে ভালোই, তাই জমিতে হচ্ছে সেচ দিয়ে দেওয়া হয়েছে, মানে পানি দেওয়া হয়েছে। তা আজকে হচ্ছে এক মাস একদিন বয়স এবং এই জমিতে হচ্ছে সেচের আগে কিছু ঔষধ মানে সার দেওয়া হয়েছে। আপনারা যদি দেখেন যে কিছু সার দেওয়া হয়েছে, সারগুলো হচ্ছে পানি পেয়ে এই সারগুলো হচ্ছে গলে গেছে, তারপরেও কিছু সার দেখা যাচ্ছে, কিছু সার দেওয়া হয়েছে। তা দর্শক, এবং আপনারা যদি আরেকটা জিনিস ভালো করে লক্ষ্য করেন যে এই মানে পেঁয়াজের আগায় যে মরা মরা ভাব হয়েছে, তো এটা কি কারণ হয়েছে আমি বলতে পারবো না। আমার আজকে মানে মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি যেহেতু এই জমির মালিক নাই, সেহেতু আজকে আমি এই জমিতে আসছি হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে এক মাসে হালি পেঁয়াজ কেমন হয়েছে সেটা মানে আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি এই জমিতে আসছি। আপনারা যদি দর্শক দেখেন, এই যে একটা পেঁয়াজ দেখা যাচ্ছে, এই দেখেন, মানে পেঁয়াজ মোটামুটি এক মাসে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। মানে এই জমির মালিকের মূল উদ্দেশ্য হচ্ছে যে ইনি ভালো একটা দাম পাবে, সে কারণেই হচ্ছে এত আগে এই দানাগুলো যখন লাগানো হয়, এখানে সর্বোচ্চ যদি হয় দর্শক, মানে সেই সময় নিয়ে 12,000 টাকা না কত বলছিল যেন আমার সঠিক মনে নেই, দানা কিনছিল। এইখানে মনে হয় সর্বোচ্চ 6 থেকে 7 শতাংশ জমি হয়েছে, প্রায় 18,000 টাকার দানা মনে হয় বলছিল, মানে তখন দানার দাম প্রচুর ছিল। তা বর্তমানে পেঁয়াজের যে অবস্থা সেটা আল্লাহ জানে ভালো কি হবে। তারপরেও যাই হোক, ওটা আমার আজকে মূল উদ্দেশ্য না ওটা বলা। তা আজকে আমি আপনাদেরকে একটু দেখাই যে এই জমিতে পেঁয়াজ কেমন হয়েছে। এই দেখেন, এই জায়গা হচ্ছে পানি পেয়ে যে পেঁয়াজগুলো উঠে গেছে, এই দেখেন আমি আপনাদেরকে দেখাই যে পেঁয়াজ কেমন হয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ পেঁয়াজ যাই হোক ভালোই হয়েছে। এখন পেঁয়াজ হইতে যেহেতু দর্শক প্রায় 3 মাস সময় লাগে, কেবল 1 মাস হয়েছে, আরও তো প্রায় 2 মাস আছে। তা 2 মাসে কিরকম কি হয় দেখা যাক। তা দর্শক, যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে বলে যাবেন। এবং দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। এবং দর্শক, আপনি যদি প্রতিনিয়ত কৃষি বিষয়ে ভিডিও পেতে চান তাহলে আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।